Bangalir Ekushea Vision, ন্যায়ের পথে আত্মবিকাশে সত্য প্রকাশে অবিচল। প্রিয় দর্শক, কথা বলছি বাঙালির একুশের ভিশন নিয়ে। আমরা আছি রহমানিয়া ইসলামিয়া মাদ্রাসা, বাহাদুরপুর, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া। আমাদের সাথে আছেন উক্ত মাদ্রাসাটির সম্মানিত মুহতামিম বা প্রিন্সিপাল জনাব
হাফেজ মৌলানা আব্দুল্লাহ,
হাফেজ মাওলানা আব্দুল্লাহ সাহেব। আমরা উক্ত মাদ্রাসাটি সম্পর্কে আমাদের হুজুরের কাছ থেকে জানব। 2016 সালে এই মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয়ে মোটামুটি সমৃদ্ধির পথে এগিয়ে চলেছেন। উক্ত মাদ্রাসাটির প্রতিষ্ঠাতা জনাব হাজী মোহাম্মদ জালালউদ্দিন সাহেব এবং এই পরিচালনা পরিষদের সভাপতি হিসেবে দায়িত্বে আছেন উনি।
হাজী মোহাম্মদ জি
এরপরে এই উক্ত বাহাদুরপুর গ্রামের কৃতি সন্তান জুবাইর হায়দার বলু সাহেবও সংশ্লিষ্ট আছেন উক্ত মাদ্রাসাটির বিভিন্ন উন্নয়ন কার্যক্রমের সাথে এবং এই এলাকার মান্যগণ্য ধর্মপ্রাণ মুসলমানগণ উক্ত মাদ্রাসাটির সাথে সম্পৃক্ত থেকে উন্নয়ন কাজে সহযোগিতা করে এই পর্যন্ত নিয়ে এসেছেন।
কমিটি ভিত্তিক আছে।
বর্তমানে 100 শিক্ষার্থী নিয়ে মাদ্রাসাটি শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠদান কাজে নিয়োজিত। আমরা যদি একটু মাদ্রাসাটি দিকে দেখি, এই যে মাদ্রাসাটির এই হলো প্রধান ভবন, আর পাশাপাশি এখানে রয়েছে কিছু সংখ্যক শিক্ষার্থী। সব শিক্ষার্থী এখানে নেই, কিছু সংখ্যক শিক্ষার্থী এখানে রয়েছে এবং মোটামুটি পরিচ্ছন্নভাবে এই মাদ্রাসাটি গোছানো, খুব একটি সুশৃঙ্খলভাবে শিক্ষার্থীরা পাঠদান কাজে নিয়োজিত এবং মাদ্রাসাটির যে আঙ্গিনা এবং এই যে প্রবেশের যে রাস্তা সবগুলো খুব সুচারুভাবে সুন্দরভাবে গোছানো। এই মাদ্রাসাটির সম্পর্কে আমরা এর লক্ষ্য উদ্দেশ্য এবং মাদ্রাসাটির সার্বিক উন্নয়ন কার্যক্রম সম্পর্কে আমরা জানব। উক্ত মাদ্রাসাটির যে দায়িত্বে আছেন যিনি মুহতামিম অধ্যক্ষ হাফেজ মাওলানা আব্দুল্লাহ হুজুর, উনার সাথে।
জি আলহামদুলিল্লাহ, আমাদের এই অত্র মাদ্রাসা রহমানিয়া ইসলামিয়া মাদ্রাসাটি 2016 সালের 28শে নভেম্বরে আমাদের কার্যক্রম শুরু হয়। এখানে আমরা প্রথমত শিশু শ্রেণী থেকে শুরু করলাম। তো আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আমাদের পঞ্চম শ্রেণী পর্যন্ত খোলা হয়েছে। ইতিমধ্যে আমাদের টার্গেট আছে রমজানের পর আরেকটা শাখা বৃদ্ধি করার। আমাদের এখানে ছাত্র সংখ্যা প্রায় 100। এর মধ্যে আপনার হেফজ বিভাগ, নুরানি বিভাগ, শিশু 1, 2, 3, 4, 5 পর্যন্ত আমাদের কার্যক্রম চলতেছে। তো আলহামদুলিল্লাহ আমাদের এই মাদ্রাসায় বাৎসরিক ভর্তির যে সিস্টেমটা, এটা হচ্ছে প্রতি রমজান মাসে আমাদের ভর্তি কার্যক্রম শুরু হয়। বিশেষ করে যারা একেবারে শিশু শ্রেণীতে ভর্তি হয় তাদের আরেকটা ধাপ আছে জানুয়ারিতে ভর্তি হওয়ার। তো জানুয়ারিতে ভর্তি কার্যক্রম শুরু হচ্ছে। তো আমরা যারা আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়াতে ইচ্ছুক, তারা আমাদের সন্তানদেরকে, তারা তাদের সন্তানকে যেন আমাদের রহমানিয়া ইসলামিয়া মাদ্রাসায় ভর্তি করতে পারে। বিশেষ করে মাদ্রাসার এতিম এবং গরিব ছাত্রদের জন্য ভালো একটা ব্যবস্থা আছে শিক্ষা গ্রহণ করার। এই জিনিসটাও আমরা যারা এতিম তাদেরকে শিক্ষা দিয়ে থাকি। মাদ্রাসার প্রতিষ্ঠাতা যিনি আছেন হাজী মোহাম্মদ জালাল উদ্দিন সাহেব, উনি আমাদের এই অত্র এলাকায় সন্তান, ব্রাহ্মণবাড়িয়াতে অবস্থান করেন। আরও যারা কমিটিতে আছেন আলহামদুলিল্লাহ তাদের মানে ভালো তদারকির কারণেই মাদ্রাসা দিন দিন উন্নতির দিকে যাচ্ছে। তো আমার এই ভিডিওটা যারা দেখতেছেন দেশ এবং দেশের বাহিরে, আপনাদের আত্মীয় স্বজন, মাদ্রাসার নিকটস্থ যারা আছেন, তারা তাদের সন্তানকে এই প্রতিষ্ঠানে ভর্তি করার জন্য আমার বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। আর আপনাদের কাছে দোয়ার আবেদন রইল, আপনারা যেন আপনাদের মৌন সম্মতি, আর্থিক সম্মতি সব কিছু দিয়ে আমাদের এই মাদ্রাসার প্রতি খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। শিক্ষক আছে প্রায় 6 জনের মতো। আর মাদ্রাসাটি পরিচালনা হয় আপনার কওমি মাদ্রাসা ধারাভিত্তিক অনুযায়ী। মাদ্রাসার পরিচালনা করতে গিয়ে যারা আছেন এলাকাবাসী এবং কমিটিবৃন্দ সকলেই আমাদের এই মাদ্রাসার প্রতি ভালো নজর রাখার কারণে দিন দিন অগ্রগতির পথে যাচ্ছে। তো আমরা দোয়া চাই আমাদের এলাকাবাসী এবং যারা আছেন আমার এই কথাগুলো শুনতেছেন, আপনাদের সকলেরই সম্মতি এবং অর্থনৈতিক এবং মৌন সম্মতি সকল দিক দিয়ে আপনারা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আপনাদের প্রচেষ্টার ফলেই আমাদের এই রহমানিয়া মাদ্রাসাটি দিন দিন উন্নতির পথে যাবে। আমি ধন্যবাদ জানাচ্ছি বাংলার 21শে ভিশনে যারা দায়িত্ব আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ আপনারাও আমাদের এই মাদ্রাসার প্রতি একটু খেয়াল রাখবেন। এই বলে আমি আমার আলোচনা শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।